আমি এখন স্যারের একটা জিনিস তা নাতে তুলিয়া দিমু আর তাইন কইবা।
Hello, hope you are fine. Myself Zakir Hossain Laskar, assistant teacher of Karmara Bus Stand L P school. তো আজকে যে জিনিসটা আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখাইমু, আর এটা জিনিস দিয়ে কিতা করইন আমি স্যাররে জিগাইমু, আর আমার লগে আছেন আমার স্যার, আর স্যাররে জিগাইমু, আর স্যারে মানে বাঙ্গে বাঙ্গে আমরা বুঝাইবা কিতা জিনিস আর কিতা করইন এগুলা দিয়া। আর আমি এখন স্যাররে একটা জিনিস তা নাতে তুলিয়া দিমু আর তাইন কইবা।
Hello, hope you are fine. Myself Zakir Hossain Laskar, assistant teacher of Karmara Bus Stand L P school. তো আজকে যে জিনিসটা আমি প্রদর্শন করতে যাই আর এটা হইল গিয়া, বিশেষ করে এটা কয় আপনারা সবাই জানেন, এটা টিএলএম কয়, টিচিং লার্নিং মেটেরিয়ালস যেটা কয়। তো এই জিনিসগুলো আমি আজকে প্রদর্শন, আমার কাছে প্রায় চারটার মতো চারটা টিএলএম আছে, এটা আমি প্রদর্শন করবো। ফার্স্টে যে আমি আমার হাতে যে টিএলএমটা আছে এটা হচ্ছে যে আপনারা হেডিং দেখেও বুঝতে পারা যায় এবং আগে পরে, এবং এখানের মধ্যে কয়েকটা নাম্বার দেখলাম, অর্থাৎ এক টু নয় পর্যন্ত যে জিরো থেকে নয় পর্যন্ত অঙ্ক দশটা আছে, এই দশটা অঙ্কের উপরে একটা প্রদর্শনী আছে। তো আমরা দেখি এখানে হেডিংও লেখা আছে আগে উপরে। আমরা যখন বাচ্চারারে একটা ক্লাসরে যখন আকর্ষিত করে করিয়া তুলতে চাইমু বা বাচ্চারা আকর্ষণ করতে চাইমু ক্লাসের মধ্যে তারে, এবং বাচ্চারা যাতে অ্যাবসেন্ট স্কুলও না হয়, তো উদ্ভাবনী উদ্ভাবনীমূলক বা ইনোভেটিভ কোন মানে লার্নিং মেটেরিয়ালস ইউজ করলে বা কোন ধরনের শিক্ষণ শিখন প্রক্রিয়া যেটা ব্যবহার করলে একটা ক্লাসের ইনোভেটিভ করিয়া তোলা যায়। তো এটা আপনারা দেখতে পারলে আগে এবং পরে। এখানের মধ্যে দেখা যে বক্স আছে, বক্সের মধ্যে উপরে লেখা আছে এক। তো আমি একটা বাচ্চারা যদি, যেটা আমরা জানি যে সেভেন কম্পিটেন্সি অফ ম্যাথমেটিক্স আছে, এবং এটার এক দুই নম্বর যেটা নাম্বার এন্ড নাম্বার অপারেশন, এই নাম্বার এন্ড নাম্বার অপারেশনের একটা পার্ট এই জিনিসটা আগে পরে বা বিফোর আফটার। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা নাম্বার আছে এক, এক লেখা আছে এবং সাইডে তার ওয়ান লেখা আছে। তো আমি যদি একটা বাচ্চারে কোয়েশন করি বা জিজ্ঞাসা করি যে ওয়ানের ঠিক আগের সংখ্যা এবং ওয়ানের পরবর্তী সংখ্যা কিটা, তো একটা ম্যাজিকের মাধ্যমে আমরা এই জিনিসটা দেখাইতে পারি বাচ্চারা। যদি আমি কই ওয়ানের ঠিক আগের সংখ্যাটা কিটা, তো আমি এদিকে যদি একটু পুশ করি তারপর ওয়ানের আগের সংখ্যাটা হচ্ছে শূন্য বা জিরো, এখানের মধ্যে শূন্য লেখা আছে। আর ওয়ানের পরের সংখ্যাটা কিটা, পরের সংখ্যা যদি আমি এদিকে পুশ করি তাহলে দুই বা টু লেখা আছে। ঠিক একই রকম আমি যদি বলি দুইয়ের আগের সংখ্যা কি, তো দুইয়ের আগের সংখ্যা এদিকে টানলে আমার হবে এক বা ওয়ান, এবং দুইয়ের পরবর্তী সংখ্যা হচ্ছে থ্রি বা তিন। ঠিক এরকম এক থেকে নয় পর্যন্ত আমার আছে। আমি যদি ধরি সাত আছে, সাতের আগের সংখ্যাটা কি ছয়, তো ছয় বাই সিক্স, এবং সাত বা সেভেনের পরবর্তী সংখ্যাটি হচ্ছে আট বা এইট। তো এরকম আমি নয় পর্যন্ত তাদের দশ পর্যন্ত তাদের সংখ্যা, অর্থাৎ আগের সংখ্যা পরের সংখ্যা বা বিফোর অ্যান্ড আফটার, এই সংখ্যা সম্পর্কে তাদের ধারণা দিতে পারি। এবং এতে করে আমি এখানে কিছু একটি বাটারফ্লাই প্রজাপতি, একটা বাচ্চার ছবি এবং আরও একটি বাচ্চা এবং এখানে একটা বাচ্চার ছবি, একটা মাছের ছবি পেশ করেছি, যাতে বাচ্চারা এগুলোর বাচ্চারা ছবির দিকে একটু বেশি আকর্ষিত হয়। তো এই ছবিগুলো দিয়ে তাদের বাচ্চাদের মনকে উৎসাহিত করে তোলা যায় এবং ক্লাসকে যাতে আরো সুন্দর করে তোলা যায় এবং তাদের জন্য যে চাইল্ড সেন্ট্রিক যেটা এডুকেশন বলা হয়, সেই চাইল্ড সেন্ট্রিক বা শিশুকেন্দ্রিক শিক্ষা যেটা, সেটা বাস্তবায়ন হলে হবে বলে আমি আশা করি। সেটা হচ্ছে আমার এক নম্বরের প্রদর্শনী। আরও একটি, এটা হচ্ছে নিউমারেসির উপর। দুই নম্বর যেটা প্রদর্শনী হচ্ছে সেটা হচ্ছে লিটারেসি নিয়ে, লিটারেসির উপর আপনারা দেখতে পাচ্ছেন।
হুম আমরা আমরা চেষ্টা করবো শর্ট ফর্মে কথা বলবো।
হ্যাঁ, একদম শর্ট করে আমি কইমু, বহুত কইতে গেলে বহুত কিছু, কিন্তু আমি শর্ট ফর্মে কইমু, ক্লাসে আমরা ব্রড করে কইমু। Use of this and that এখানে আছে, মানে দিস ও দ্যাটের ব্যবহার, বাংলাতে যেটা বলি আমরা এই ও ওই এর ব্যবহার। এখানে দেখেন আপনারা this is an Apple, এখানে একটা আপেলের ছবি আছে, আর ছবি আপেলের ছবির ঠিক এগেইনস্টে লেখা আছে this is an Apple. আপেলটা আমার কাছাকাছি আছে, যখন কাছাকাছি থাকবে আমি বলবো this is an Apple, বাচ্চাকে এরকম বোঝাবো। এখানে নেয়ার লেখা আছে, মানে নেয়ার বাই যে বস্তুটা থাকবে সেটার ক্ষেত্রে দিস ব্যবহৃত হবে। আর যদি এই বস্তুটা আমার থেকে একটু নাগালের বাইরে হয় তখন আমাদের দ্যাট ব্যবহৃত হবে, অর্থাৎ এই অ্যাপলটি একটু দূরে সরে গেছে, মানে আমার হাতের নাগালের যদি বাইরে হয়ে যায় কোনো জিনিস তো এটা ফার বা দূরে, তো এখানে দেখছেন আপেলটা একটু দূরে, তো সেই ক্ষেত্রে দ্যাট ব্যবহার হবে। তো ঠিক একরকম তদ্রূপ এখানে ম্যাঙ্গো আছে, কি আছে, বল আছে, যদি পাশে থাকে দিস হবে, আর যদি দূরে চলে যায় সেটা এখানে this is a mango আছে, পাশে থাকায় যদি দূরে চলে যায় সেটা হয়ে যাবে আপনার that is a mango. ঠিক আছে, তো আমি শর্ট একদম সংক্ষেপে বলছি। আমার কাছে আরো টিএলএম রয়েছে, অনেক, এটাও অন্য একটা লিটারেসির উপর টিএলএম। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু ছবি আছে যেটাকে বলা হয় ছবি থেকে পাঠ উদ্ধার করা, মানে ডিকোডিং যেটা, এটার থেকে বাচ্চাদের ওরাল ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট, যেটাকে ওডিএল বলা হয়, ওরাল ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হবে এবং পাঠ উদ্ধার তারা করতে পারবে। যেখানে এখানে যদি আমি এই ছবি যেগুলো আছে বাচ্চারা সবাই এগুলো চিনতে পারবে, সবাই এই ছবিগুলোর সাথে পরিচিত। প্রথম যে ছবিটা আছে যেটা, সেটা হচ্ছে একটা নলের ছবি আমি দেখতে পাচ্ছি। নলের ঠিক বিপরীতে আছে লেখা আছে যন্ত্র ন ল নল, এর বিপরীতে আছে নৌকা, এর এবং তারপরে আছে নৌকা বানানে লেখা আছে। তো ছবি দেওয়া আছে, সঙ্গে সঙ্গে বানানে লেখা আছে। বাচ্চারা ছবি দেখে দেখে বানানো শিখতে পারবে, ছবিও দেখে দেখে নাম বলতে পারবে এবং মনে রাখার একটা দারুণ কৌশল কিন্তু। ঠিক এরকম দেখবেন অন্যান্য ছবিগুলো আছে, যেমন এখানে পাখি আছে, তো পাখির ঠিক পরবর্তী পৃষ্ঠায় দেখবা আছে পাখি বানানে লেখা আছে, পাখির ছবির সাথে সাথে তারা পাখির বানানটাও শিখে যাচ্ছে এবং প দিয়ে আর কি কি শব্দ হতে পারে, পাখি হতে পারে, পাতা হতে পারে, তো এটাও বানানে লেখা আছে।
আসসালামু আলাইকুম। I am new Lal topi uncle Lal আমি একদিন পরে আসছি, লাইভ আইছি।
ঠিক এরকম এখানে দেখতে পাচ্ছেন আমরা পদ্ম ফুল আছে,
তার লগে দেখা করার লাগিয়া
আপনারা কিন্তু সমাজে
তো পদ্ম ফুলের ঠিক বিপরীতে লেখা আছে ফুল, যদিও পদ্ম ফুল লেখা না, এটা ফুল, একটা এক ধরনের ফুল। এবং তার পরবর্তীতে একটা লেখা আছে, একটা প্রজাপতির ছবি আছে।
জাদুর মাধ্যমে আপনারা মাথা করবো।
তার পরবর্তীতে একটা, এটা প্রজাপতি না, এটা ফড়িং লেখা হয়েছে, ফড়িং এর ছবি আছে। মানে এরপর তার পরবর্তীতে আছে এখানে দেখতে পাচ্ছেন ঘড়ি, ঘড়ি ছবি আছে, সঙ্গে সঙ্গে ঘড়ি শব্দে বানানে লেখা আছে, ঘর আছে, আর
এটা হত্রা কইবা চাই কোন জায়গা থেকে দেখরা কমেন্টের মাধ্যমে আপনারা জানাইবা।
ঘর বানানে লেখা আছে, ঠিক আছে।
বানানে লেখা আছে। হুম
তো এরকম আরো দুটা টিএলএম রয়েছে।
আর আমার অনেক মায়ার বন্ধু হল আছে।
ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে একটা চার্ট দেখতে পাচ্ছেন, ওয়ার্ড মেকিং চার্ট। তো আরো একটি টিএলএম আমাদের হাতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি টিএলএম রয়েছে। আমরা যখন বক্সটি খুলবো, একটা জাদু বক্স, এটা এটাতে জাদু দেখানো যায়।
এটার নাম জাদু বক্স।
হ্যাঁ, এটা জাদু বক্স। যখন আমরা খুলবো এই বক্সটি, এই দেখুন বক্সটি আমরা খুলছি, জাদুর মতো বের হয়ে আসছে।
ভিতরে তোলা জিনিস কিন্তু কাগজ বাক্কালো বার হয়ে যায়।
হ্যাঁ, এটা আপনারা দেখতে পারবেন, এখানে লেখা আছে সংখ্যা, সংখ্যার সঙ্গে সঙ্গে রোমান সংখ্যা এবং বাচ্চাদের খুব সুন্দরে বোঝানোর জন্য, সংখ্যা বোঝানোর জন্য, মানে এক এক তাদের যদি পাথর দিয়ে বোঝানো হয় বা ডট দিয়ে বোঝানো হয়, এখানে লেখা আছে ওয়ান, সঙ্গে সঙ্গে বানানো লেখা আছে ওয়ান এবং একটা ডট দেওয়া আছে, বা একটা পাথর দিয়ে আমরা বোঝাতে পারবো ওয়ান মানে একটা, এবং সঙ্গে সঙ্গে তাদের বিপরীতে রোমান নম্বরে ওয়ান। তো রোমান সংখ্যার ধারণা আমরা তাদেরকে দশ পর্যন্ত রোমান সংখ্যার ধারণা দিতে পারবো এবং তাদেরকে সঙ্গে সঙ্গে নয় বলতে কতটি নয়, নয় কি বোঝায় এখানে আমরা ডট দিয়ে বা পাথর দিয়ে আমরা বোঝাতে পারবো। এটা এটা একটা শর্ট টিএলএম, এটা এটা একে তাদেরকে সংখ্যা সম্পর্কে আমরা ধারণা দিতে পারবো, সঙ্গে সঙ্গে শুধু সংখ্যা রোমান সংখ্যা সঙ্গে সম্পর্কে তারা ধারণা দিতে পারবো।
তো আজকে দুইটা গিফট আপনি পাইছেন না নি? তো এই গিফট ব্যাপারে কিছু আমরা কইতেন,
তো আজকে আমরা এই টিএলএম যেগুলা, এগুলা এক্সিবিশন হয়েছিল ক্লাস্টার লেভেলের টিএলএম এক্সিবিশন, আপনারা জানেন একটা মেলা আর এটা চলে বর্তমানে আসাম সরকারের অধীনে, শিক্ষা বিভাগের অধীনে। তো এটা এক্সিবিশনে আমাদের school Garmura bus stand L P school আমরা সৌভাগ্যবশত দুইটা পুরস্কার আমরা লাভ করতে সক্ষম হয়েছি। একটা হলো লিটারেসির উপরে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিউমারেসি, আর সেকেন্ড যেটা এটা হলো আপনারা লিটারেসির উপরে। দুইটা প্রাইজ আমরা সেকেন্ড প্রাইজ আমরা লাভ করতে সক্ষম হয়েছি এই টিএলএম গুলো প্রেজেন্টেশন করিয়া।
মানে প্রয়োগ করিয়া বা মানে প্রেজেন্টেশন করিয়া আপনারা এইগুলা মানে এই দুইটা গিফট পাইছেন, এগুলো কার আন্ডারে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এই হুম হুম এটা তো মানে আমরা দিছি যখন আমরা প্রেজেন্টেশনটা ইয়ে করছি, আমরা লিখছি যে teachers of presented by teachers of Garmura bus stand L P school. হ্যাঁ, তো আমরা স্কুলে দেওয়া হয়েছে এটা, মানে স্কুলের টিচারদের দেওয়া হয়েছে আলটিমেটলি।
আচ্ছা, এই যে যে মেলার গফ করছেন, এই মেলার চিফ অফ গেস্ট মানে এমনি ওনার নাম কি?
এটা আপনার হ্যাঁ এটা ধরেন চিফ অফ গেস্ট এমনি নাই, মানে এরকম হয়েছে এটা ক্লাস্টার লেভেল এক্সিবিশন হয়। তো এখানে এটা হোস্ট করেন সিআরসিসি,
সিআরসিসি, ও ওটাও আমি চাই যে সিআরসিসি এর আন্ডারে মানে আপনারা এগুলা পাইছেন।
সিআরসিসির আন্ডারে এটা হয়।
আচ্ছা ঠিক আছে। তো স্যারের সময় নেওয়ার লাগিয়া সরি, আর স্যার এখন যাইতে পারেন। আমি একটা কথা কইতাম চাই, আর এটাও তো school, গাড়মুড়া বাস স্ট্যান্ডর এটাও তো school, এত সুন্দর সুন্দর জিনিস বানাইয়া আর বাচ্চারারে পড়াশোনা করাইবার লাগিয়া, শিকাইবার লাগিয়া, বুঝাইবার লাগিয়া কত সহজ একটা পদ্ধতি স্যার তারা নিজে বাঁচিয়া লইছেন। আর এগুলা যে সময় সিআরসি স্যারের কাছে তারা তুলিয়া ধরছেন, তখন সিআরসি স্যার বাধ্যতামূলক তারারে কত সুন্দর সুন্দর গিফট দিছে। আমরারও তো সেম school আছে, এটা স্কুলও ইলা স্যার তারার কোনো মানে আকর্ষণীয় কোনো জিনিস আমরা কোনো দেখতে পাই না। তো আমি আশা করি ভবিষ্যতে আমরা স্কুলও মানে ওলা জিনিস হইতো, সুন্দর সুন্দর জিনিস একদিক মানে এটা মেলাত মানে স্যার আমরা স্যার তারাও লইয়া যাইতা পারতা, আর এটা সুন্দর সুন্দর জিনিস করিয়া বাচ্চারারে শিখাইতা। আর বেশি কিছু না হইয়া যা কইছে কোয়া ওরাতে কোনো যদি ভুল ত্রুটি হইয়া তাহাতে মার্জনা করবা। আর এখানে ভিডিওটা শেষ।